আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আপনারা মূলত আপনাদের LPGB সাবজেক্টের suggestion নিয়ে অনেকবার আমাকে নক দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা মডিউল এ নিয়ে আলোচনা করব। ব্যাংকার বন্ধু, প্রথমেই বলে নিই, ল একটা বিশাল বড় সিলেবাস। এটা আমরা আইবিবি টেক্সট বই প্রায় তিনশো থেকে চারশো পেজের উপরে। তো সেখান থেকে আমরা আমাদের হ্যান্ডনোটটা চুয়াত্তর থেকে আশি পেজ করেছি আর কি। তো আমরা হ্যান্ডনোটটা করতে গিয়ে অনেক যেগুলো গুরুত্বপূর্ণ, মানে মানে যেই তথ্যগুলো আমাদের কাছে মনে হয়নি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা বাদ দিয়েছি, এবং যেগুলো আমাদের কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা ইনক্লুড করেছি। তার মানে আমরা যখন হ্যান্ডনোটটা লিখেছি তখন আমরা এক একেবারে যেসব তথ্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো আপনাদের পরীক্ষাতে আসে, সেই বিষয়গুলোই ইনক্লুড করেছি। তাই আমাদের রিকোয়েস্ট থাকবে ওভারঅল আপনারা হ্যান্ডনোটে যা আছে সেটা ফলো করবেন। এর চেয়েও যদি আরও শর্ট করতে যান তাহলে কিন্তু সমস্যা, কারণ লতে আমরা দেখি যে কিছু কিছু ক্ষেত্রে প্রশ্নগুলো কিন্তু রিপিট হয় না বিগত বছরের সাথে, এবং এক এক বছর অনেকটা এক এক রকম প্রশ্ন আসে। তো এই জন্য চ্যাপ্টার ওয়াইজ আমার যে short suggestion ভিডিও আছে লর, কোন চ্যাপ্টারগুলোকে আমরা বেশি গুরুত্ব দিব, three star, four star, five star, সেই চ্যাপ্টারগুলো বাছাই করে ওই চ্যাপ্টারগুলো আগে আমরা ভালো করে পড়ব। আমার হ্যান্ডনোটে যা প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আপনারা দেখবেন। এখন তারপরও আপনাদের রিকোয়েস্টে আমি কিছু কিছু টপিকস বলবো যে এই টপিকসগুলো এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের প্রশ্নগুলো পড়বেন আর কি। তো প্রথমে আসি আমরা হলো মডিউল এর যেটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন রিলেটেড লস, এই কি বলে চ্যাপ্টারটা একটা গুরুত্বপূর্ণ, এবং এই চ্যাপ্টার থেকে আমরা দেখেছি প্রতি বছর একটা সেট প্রশ্ন আসে। তো এখানে আপনার বেশ কিছু বাংলাদেশ ব্যাংক অর্ডার উনিশশো বাহাত্তর সালের, তো এর আলোকে বেশ কিছু প্রশ্ন আছে কিন্তু। তো এইটা নিরানব্বইতম ব্যাংকিং ডিপ্লোমায় বাংলাদেশ ব্যাংক অর্ডার উনিশশো বাহাত্তরের বেশ কিছু প্রশ্ন এসেছে, এই জন্য এবার এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। তবে তারপরও আমরা এটা দেখব, কিন্তু তুলনামূলক কম গুরুত্ব দিয়েও আমরা দেখতে পারি। আর এখানে যে প্রশ্নগুলো আছে বাংলাদেশ ব্যাংক অর্ডার উনিশশো বাহাত্তর সালের, এখানকার বেশিরভাগ প্রশ্নই কিন্তু আমাদের পড়া হয়ে গেছে। যারা এমএফএস পড়েছেন, মডিউল জিতে আমরা বাংলাদেশ ব্যাংকের কাজগুলো কি কি, তারপর বাংলাদেশ ব্যাংককে কেন অন্যান্য ব্যাংকের ব্যাংকার বলা হয়, বা Bangladesh Bank is the lender of the last resort, এই ধরনের প্রশ্নগুলো আছে। তো এগুলো বেসিক আপনাদের বেশিরভাগেরই জানা আছে, তো এই জন্য দেখে নেবেন আর কি, যেহেতু কি প্রশ্ন দেয় না দেয় বলা যাবে না তো আর কি। তো বাংলাদেশ ব্যাংক অর্ডার উনিশশো বাহাত্তর খুব বেশি গুরুত্বপূর্ণ না। তো এখানে আরেকটা আছে হলো ব্যাংক কোম্পানি অ্যাক্ট উনিশশো একানব্বই। এই ব্যাংক কোম্পানি অ্যাক্টটা উনিশশো একানব্বই এটা প্রায় প্রতি বছর আসে, এখান থেকে কিছু প্রশ্ন আসে, কিন্তু কোনগুলো মানে তারা একটু রিপিট করে না, এটা হচ্ছে প্রবলেম। তবে ব্যাংক কোম্পানি অ্যাক্ট এবং অর্থঋণ আদালত দুই হাজার তিন, এখান থেকে আমরা যে প্রশ্নগুলো হ্যান্ড নোটে দিয়েছি সেই প্রশ্নগুলো আপনারা দেখবেন কিন্তু, কারণ এই প্রশ্নগুলো আপনি দেখবেন যে খুব বেশি মানে এক এক বছর এক এক রকম দিচ্ছে, এই জন্য ওভারঅল কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ আইডেন্টিফাই করা টাফ। তো আপনারা এবার যেটা করবেন যে অর্থ ঋণ আদালত দুই হাজার তিনের আন্ডারে যে প্রশ্নগুলো আছে সেটাকে একটু বেশি গুরুত্ব দিবেন এবং ব্যাংক কোম্পানি অ্যাক্ট উনিশশো একানব্বইয়ের আন্ডারে যে প্রশ্নগুলো এসেছে সেটাকে বেশি গুরুত্ব দিবেন। আর বাংলাদেশ ব্যাংক অর্ডারের উনিশশো বাহাত্তরের প্রশ্নগুলো দেখবেন, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু তারপরে এক দুইটা প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। আর লর ক্ষেত্রে আপনারা যেটা প্ল্যান করতে পারেন যে আমার হ্যান্ড নোটে যে শর্ট নোটসগুলো দেওয়া আছে এবং বিগত বছরের শর্ট নোটস, সাথে আপনি দেখবেন যে লর ক্ষেত্রে আপনার কিছু ডিফারেন্স আসে পরীক্ষাতে, তো এই ডিফারেন্সগুলো ভালো করে দেখবেন আমার হ্যান্ড নোটসের শেষে যে ডিফারেন্সগুলো দেওয়া হয়েছে, কারণ পরীক্ষাতে আপনি যদি শর্ট নোটস ডিফারেন্স একটা দিতে পারেন বা দুইটা যদি দিতে পারেন, বাকি তিনটা প্রশ্ন কিন্তু খুব ইজিলি পারবেন। আর কিছু কেস স্টাডি আসে, কেস স্টাডিগুলো আমরা হ্যান্ড নোটে যা ধরছি ওই আলোকে আপনি যদি পড়েন এবং আপনার ব্যাংকিং নলেজ আছে, তো কেস স্টাডিগুলোতে মার্কস ভালো আসে, তখন আপনি কিন্তু কেস স্টাডির অ্যান্সারগুলো দিতে পারবেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনাদের আপনারা ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। নেক্সট আমরা গুরুত্বপূর্ণ একটা মডিউলের কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে পড়বেন সেগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আজকে আমরা মূলত আপনাদের LPGB সাবজেক্টের মডিউল সির কোন টপিকসগুলো আপনারা গুরুত্বপূর্ণ সহকারে পড়বেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। ব্যাংকার বন্ধু, আমরা দেখেছি যে মডিউল সিতে মূলত ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ, মানি লন্ডারিং প্রিভেনশন অ্যাক্ট দুই হাজার বারো এবং অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট দুই হাজার নয় এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে ফরেন এক্সচেঞ্জ রেগুলেশন অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ এই ধারা থেকে আপনার মূলত ছিয়ানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এক সেট প্রশ্ন এসেছিল। এরপরে আর আমরা কখনো এখান থেকে প্রশ্ন আসা দেখি নাই। আর অপরদিকে মানি লন্ডারিং প্রিভেনশন অ্যাক্ট দুই হাজার বারো এইটা হচ্ছে হলো আপনারা সবচেয়ে ভালো সহকারে গুরুত্বপূর্ণ সহকারে পড়বেন, কারণ এই অ্যাক্ট থেকে প্রতি বছর একটা দুইটা বা তিনটা প্রশ্ন কিন্তু আসেই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক্স কিন্তু মানি লন্ডারিং প্রিভেনশন অ্যাক্ট। কারণ আপনাকে বলি যে ছিয়ানব্বইতমতে এই মানি লন্ডারিং থেকে একটা সেট প্রশ্ন এসেছিল, সাতানব্বইতমতে একটা প্রশ্ন দিয়েছিল এবং নিরানব্বইতমতে দুইটা প্রশ্ন দিয়েছিল। সো প্রতি বছর এখান থেকে কিন্তু আসে। তাহলে আমরা এইটা একটু ভালো করে পড়ব। আর অ্যান্টি টেররিজম অ্যাক্ট দুই হাজার নয় এটা সাধারণত এই পর্যন্ত প্রশ্ন দেয় নাই। আর মডিউল সি খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তবে মডিউল সি আমাদের হ্যান্ডনোটে আমরা মাত্র এগারোটা প্রশ্ন ধরেছি, খুব বেশি তো প্রশ্ন না, এই জন্য ওভারঅল সব প্রশ্নগুলো দেখে যাওয়াটাই বেটার। আর হ্যান্ডনোটে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেটা তো আপনারা জানেনই। আর এর সাথে যদি এই চ্যাপ্টারে শর্ট নোটস থাকে সেই শর্ট নোটসগুলো অবশ্যই দেখে নেবেন। তো ব্যাংকার বন্ধু, আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, আপনাদের আজকে LPGB সাবজেক্টের মডিউল ডির আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। তো ব্যাংকার বন্ধু, যাদের হাতে একদমই খুবই কম সময়, তারা চাইলে মডিউল ডিটা আসলে স্কিপ করতে পারেন, কারণ মডিউল ডি থেকে খুব বেশি প্রশ্ন, আমি যখন বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করতে দেখলাম, খুব বেশি কিন্তু প্রশ্ন এখানে আসে নাই। এখানে মডিউল ডিতে আমরা যে টপিকসগুলো দেখছি, যে এখানে রয়েছে কোম্পানি অ্যাক্ট উনিশশো চুরানব্বই, কন্ট্রাক্ট অ্যাক্ট আঠারোশো বাহাত্তর, এরপর ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি, ব্যাংক্রাফটসি অ্যাক্ট উনিশশো সাতানব্বই সহ আরও বেশ কিছু অ্যাক্ট নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এ পর্যন্ত সাতানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি থেকে প্রশ্ন এসেছে। চারটা ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষা হয়েছে এ পর্যন্ত নতুন সিলেবাসে, কিন্তু আমরা এই নতুন সিলেবাসে শুধুমাত্র সাতানব্বইতমতে দেখেছি যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে। তাহলে বুঝতেই পারছেন যে এই চ্যাপ্টারটা খুব বেশি একটা কিন্তু গুরুত্বপূর্ণ না। তো যাদের সময় মানে হাতে খুব বেশি পড়া হয় নাই, তাহলে চাইলে তারা স্কিপ করতে পারেন। তবে তারপরেও দেখে রাখা ভালো, কারণ হচ্ছে যে প্রশ্ন কখন কি করে না করে বলা তো যায় না। আর যারা পড়েছেন তারা পড়ে ফেলবেন বা শেষের দিকে পড়তে পারেন। এখন এখানে একটা বিষয় যে ব্যাংকার বন্ধু, এছাড়াও মডিউল ডি ছাড়াও আপনারা মডিউল ডির আরেকটা জিনিস দেখবেন যে এখানে সবার শেষে যদি শর্ট নোটস থাকে বা যে পার্থক্যগুলো আছে সেটাকে গুরুত্ব সহকারে পড়বেন। প্রতিটা চ্যাপ্টারে শর্ট নোটসগুলো ভালো করে পড়বেন। আর আমরা ধারাবাহিকভাবে পার্ট ওয়ানের, আপনারা জানেন যে LPGB র দুইটা পার্ট থাকে, একটা পার্ট ওয়ান এবং পার্ট টু, এবং আমরা লক্ষ্য করেছি যে পার্ট টু থেকে আপনার দুইটা প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক। টোটাল প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে পাঁচটা। এর মধ্যে পার্ট ওয়ান থেকে আপনাকে তিনটা প্রশ্ন বলবে এবং পার্ট টু থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে বলবে তারা প্রশ্ন যে সেট করে। তবে অনেক সময় আমরা খেয়াল করেছি যে পার্ট এর চ্যাপ্টারের প্রশ্ন তারা আবার পার্ট টুতে পরীক্ষার হলে দিয়ে রাখছে। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় যে আপনার বলতে পারেন যে মডিউল বি, মডিউল ই এবং মডিউল এফ থেকে আমরা কি প্রশ্ন পড়ব। মূলত মডিউল বি, মডিউল ই এবং মডিউল এফ আপনারা দেখবেন যে আমরা আমাদের হ্যান্ডনোটে মাত্র একটা করে পেজ সাজাইছি, এক দুইটা করে পেজ। তো ওখানে যা আছে ওভারঅল আর কি কমাবো সেটাই পড়বেন। তবে এখান থেকে আপনারা এই চ্যাপ্টারগুলো থেকে বিগত বছরে আমরা পাশে লিখে দিয়েছি ছিয়ানব্বইতম বা সাতানব্বইতম যেটা আসছে সেটা একটু বেশি ভালো করে দেখবেন। আর এগুলো চ্যাপ্টারগুলো কিন্তু আমরা খুব সহজ করে আমাদের ভিডিও ক্লাসে বুঝিয়ে দিয়েছি। তো আমাদের অনেকেই যারা ভিডিও ক্লাস নিয়েছেন তারা কিন্তু খুব ইজিলি এটা বুঝতে পারেন আর কি। তো শেষ সময় যদি কেউ খুব দ্রুত পড়াগুলো মুখস্থ করতে চান, জাস্ট শুনে আপনার কনসেপচুয়াল জিনিসগুলোকে আপনি স্ট্রং করতে চান, তাহলে ভিডিও ক্লাসগুলো আপনাদের কাজে দিবে। তো ভিডিও ক্লাস নিতে আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে মেসেজ দিতে পারেন। তো আজ আর নয় ব্যাংকার বন্ধু, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আর এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমাদের YouTube channel study Guru three six, Facebook page banking diploma study Guru three six এবং Facebook group banking diploma academy study Guru three six follow করবেন। তো ব্যাংকার বন্ধু, টাটা, বাই বাই। আপনাদের নেক্সট আমাদের LPGB র পার্ট টুর এরকম কিছু টিপস নিয়ে আমি আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।